হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে। খুনি হাসিনার ক্ষমা নাই। এই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ। সমস্ত টেলিফোন কল টেরাবাইটের পর টেরাবাইট, ওই সময় ডিটেইল অন্দরমহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে। আমি শুনেছি একের পর এক। প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলা, যে খুচরা কল রেকর্ড, ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর। এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে, তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টিউজ হয়তো করবো না, সেগুলোই শোনাই। হ্যাঁ, এই যে সাহেব শোনান না কয়টা।
হ্যাঁ শাকিল, হ্যাঁ
স্যার ওরা আবার আসছে অ্যাটাক করতে। তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিল, টহল দিয়ে গেছে।
এখন কি অবস্থা হয়েছে ভাই?
তো
আমার তো ডিটেল দরকার নেই, এখন কি অবস্থা?
মুহিত লাইনে আছে স্যার। মুহিত,
হচ্ছে 100 প্লাস, হ্যাঁ 100 প্লাস লোক দরজা ভেঙে ভেতরে ঢুকছে, গেট ভেঙে, মেইন গেট। এখন হচ্ছে ওরা আগুন দিচ্ছে আমাদের র ম্যাটেরিয়ালস গুলোতে, মেল্ট ব্লোনের।
তো আর্মি আসে নাই?
আর্মি তখন হয়তো একবার আসছিল, বাট ওরা আবার চলে গেছে। এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে, এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে রাইট now.
আর Shakil, ওখানে কি অবস্থা ইন্ডাস্ট্রিয়াল পার্কে?
ওখানে মোটামুটি ওই, হ্যাঁ ওখানে ওই বাজারের ওখানে ওরা স্টে করতেছে, আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে, এবং এখন একটু পিছনে হটে আছে, বাট স্টে করতেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ
এখনো এই মাত্র কথা বললাম, বললো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে, যে সুযোগ পেলে আবার ঢুকবে।
ঠিক আছে।
জি জি হ্যাঁ স্যার।
হ্যাঁ শাকিল, হ্যাঁ কি অবস্থা পিপি?
স্যার সালাম আলাইকুম। স্যার আপনি মনে হয় এই আলাউদ্দিনকে চেষ্টা করতেছিলেন, পিপি কিছু ভাঙছে ভিতরে, তারপরে এখন সানসিটির দিকে এসে আমাদের পার্কে 2 নম্বর গেটের এখানে আসছিল, তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে, তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত।
হুম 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 ঠিক আছে।
তো এখন
এরা কারা ছিল?
এরা স্যার ওই বাইরের, মানে এরা তো কোনো ছাত্র না, বাইরের এরা।
হুম, না ছাত্র না তো বুঝলাম, কিন্তু আমাদেরটাকে কেন টার্গেট করতেছে? নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতেছে।
এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, এনিওয়ে চলে গেছে।
হ্যাঁ, ওদেরকে পিছায় হটাইছে এখন।
হুম,
আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে।
ঠিক আছে, আপনি ফলো করেন, তাই আমাকে জানাতে থাকেন।
জি স্যার। জি আচ্ছা স্যার, জি হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার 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 আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, ওই আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন, রাশিদকে দেবেন না?
স্যার স্যার স্যার
রাশিদকে দিয়ে দেন।
স্যার একটু আমাদের স্যার হলো কি, ওই যে এরা যারা ছিল, মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো, এগুলো আমাদের মানে এফডির পজিশনের এগেনস্টে, আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা, ওদের এগেনস্টে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয়, মানে এরকম একটা ইয়ে আছে।
হুম
তো একজন একজন করে স্যার দিচ্ছি, আমি দিব না সেটা বলি নাই
না, আপনি রাশেদকে দিয়ে দেন, আমার রাশেদ দরকার আব্দুর রহমান। আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে,
স্যার। ওনার হ্যাঁ, ও তো বোধহয় আরো কিছুদিন সময় আছে স্যার যেটা ওইগুলো স্যার আমরা আমার মনে হয় স্যার যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি।
অক্টোবরে চলে যাবে।
কারণ এরা তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেনস্টে দিচ্ছি ওনারা তো এফআইডিতেই ছিলেন আর কি, আমাদের জাফর ইকবাল স্যার, কামনার ম্যাডাম, এটা ওইটা হলে স্যার ভালো হয়।
না, আপনি ওটার জন্য আপনি এক্সেপশন করে দেন, আপনি দুইজন ফাইন্যান্স থেকে দেন, একজন ব্যাংকিং থেকে দেন,
আচ্ছা ঠিক আছে স্যার, এটা সময় করে করে দিবেন স্যার, অসুবিধা
আপনি এক্সেপশন করে দেন, because আমার কিন্তু আমার জন্য is very important. I want the right person.
না। আপনার Sir আপনি যাদেরকে পছন্দ করছেন ওরা সবচেয়ে খুবই ভালো স্যার, এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি sir sir জি স্যার, জি স্যার।
Okay okay, হ্যাঁ, thank you, thank. হ্যাঁ বিপুল, হ্যাঁ
সালমান ভাই, আপনি কি গণভবনে?
হ্যাঁ
আমি আসতেছি আর কি, এটাই।
আসুন।
আপা বোধহয় ওই যে ইয়েদেরকে ডাকছে, ফ্যামিলিদের,
কোন ফ্যামিলি?
ওই যারা গুলি খাইছে,
আচ্ছা আচ্ছা,
আজকে 11টায় ডাকছে।
11টা না, 11টা এখন উপরে গেছেন, 12টা জাপানিজ এম্বাসি আসবে,
হ্যাঁ,
12টা জাপানিজ অ্যাম্বাসেডার আসবে
ও জাপানি অ্যাম্বাসাডার আসবে।
12টায়।
তাহলে বিকালে আসি, তাহলে একটা কাজ করি আমি তাহলে।
এখন তো ডাকেন নাই কোথায় ফ্যামিলিদের, ফ্যামিলিদেরকে এখন ডাকে নাই।
হ্যাঁ, ও তাহলে বিকালে আসি, 3টা 4টার দিকে আসি। জি জি, সালাম।
হ্যাঁ হ্যাঁ,
সালমান ভাই, আমার সাবস্টেশনের যে ধারা করছিল ওরা মুভ করে টঙ্গীর থেকে এখন আপনার দিকে যাচ্ছে, বেক্সিমকোর দিকে যাচ্ছে।
বেক্সিমকো তো অলরেডি রিচ করেছে, ওখানে আর্মি গেছে, আমরা অ্যাটাক করতে
আমার ওদিকে গেছে আর্মি, কিন্তু আপনার ওদিকে কিন্তু আর্মি এখনো পৌঁছায় না, খবর নেই।
গেছে না, গেছে গেছে, আর্মি চলে এসেছে। ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে।
Sir sir sir
এখন আচ্ছা, আরেকটা ওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি?
না স্যার, এখনো ধরা হয়নি এটা।
ধরা হয়নি, কবে ধরবেন? লিস্টগুলি চাইছেন নাকি? ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে, তারা এলিজিবল?
হইতে পারে কিন্তু স্যার, হ্যাঁ হইতে পারে, কিন্তু এখনো প্রসেস শুরু হয়নি এইভাবে, অত চিন্তা ভাবনার মধ্যে আছে বা ওরা নিজেরা হয়তো লিস্ট দিচ্ছে।
ও আচ্ছা, ও
ডিএমডি তো স্যার হয় হলো যে জিএম থেকে হয়
জিএম থেকে ডিএমডি হয়, তো ওটা আপনার প্রসেসটা কি, কবে শুরু করবেন?
এটা স্যার।
আরো সময় আছে,
বসতে হবে, সময় আছে স্যার, সময়।
ঠিক আছে। তো আমার একজন আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নাম টাম পাঠিয়ে দিই।
মানে এটা নিয়ে ওরকম কোনো।
ওই জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে, জিএম, সিনিয়র মোস্ট আছে সে, সিনিয়রিটিতেও সে পাবে, is very good.
আচ্ছা ঠিক আছে স্যার,
ওর জন্য যখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে স্যার, রিপোর্ট আসে তো। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আচ্ছা সালাম।
Okay, thank you, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Salman Zillur is in Moulvibazar for ওই local meeting with the MPs and all that.
Okay,
Can you meet tomorrow?
হ্যাঁ, sure, give me a call tomorrow.
Okay, ঠিক আছে।
জি সালমান ভাই।
বিপু, রোববার 11টায় আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সিটিং করতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো হয়। ঠিক আছে।
তো ওই দিন তো 450 জনের সাথে বসলাম, তো আপাতত বললো কি হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি 50-60 জনকে নিয়ে তুমি, আমি, টিটো, পলক, আমরা বসে ওদের কথা শুনি, কি কি সমস্যা আছে না আছে, একটু দেখানো তো দরকার, ইকোনমিটাকে তো ঠিক করতে হবে।
ঠিক আছে, জি, হ্যাঁ, ঠিক আছে, জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তুমি তা একটু নোট করে রাখো, 11টায় বিডাতে,
বিডাতে 11টায় রোববার দিন। ওকে, জি।
রোববার দিন। Okay, thank you. Hello, হ্যাঁ হ্যাঁ, I was busy.
Salman, you're in Bida all day.
হ্যাঁ,
What time are you free tomorrow?
tomorrow maybe in the morning I should be free, around 12ish.
Around what hours? 11ish? Okay, ঠিক আছে।
12, 12.
Are you back in office or?
No, I'm not back. I will be back. Come to my home around 5:30 or 6 o'clock.
Okay,
Come to my home at 6 o'clock. That is better.
we'll do that.
6, 6:30, do that.
Okay, ঠিক আছে।
বাসায় আসো 6:30.
আচ্ছা, ওকে।
Hello, hello.
Lines are not clear, right? Hello, hello.
हाँ ठीक है, अभी वो किया जा रहा है,
Yeah.
Control में लाने का कोशिश किया जा रहा है, हो जाएगा इंशाल्लाह, कल तक पता लगेगा।
इंशाल्लाह, इंशाल्लाह को रहम कर दे। ठीक है, ठीक है।
ओके, बस दुआ करो। ओके,
হ্যাঁ দেখেছেন, দেখেছেন না হিন্দি না উর্দু কি বান কি বান কয়, দেখেছেন কে যেন ফোন করেছিল, খুঁজে বের করেছি ওটা কে। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ মানুষ, কল রেকর্ড আছে। আগে একটা ছোট সুনাপটিটা শোনাই। হ্যাঁ, এইটা স্যার ওই যে শামীম হাসানেরটা শোনান না দরবেশ বাবার। এই শামীম হাসান কে জানেন? আগে আগে শুনে নেন, আগে শুনেন। ওটা হচ্ছে venture capital and private equity association of বাংলাদেশের সভাপতি, ভিসিপিআব কয়। ওই আবার association of software and information services বেসিসের সভাপতি ছিল, জয়ের নাকি পার্টনার ছিল বিজনেস। আগে শুনেন তারা লাভ।
कल
জি, আসসালামু আলাইকুম স্যার, আমি শামীম বলছিলাম।
কোন স্বামী?
শামীম, আমি ওই ভেঞ্চার ক্যাপিটাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, বিসিসির পাস্ট প্রেসিডেন্ট স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু একটু গাইডেন্স নেওয়ার জন্য ফোন দিলাম স্যার। আমি এইমাত্র এফবিসিসিআই, বিএসসি সবার সাথে কথা বললাম।
হুম,
আমাদের তো স্যার একটু এখন মানে ব্যবসায়ী সমাজ থেকে বিবৃতি দেওয়া, তারপর কারফিউ উঠলে শান্তি সমাবেশ করা, আমাদের একটু স্যার সবার তো অ্যাক্টিভ হওয়া দরকার স্যার।
তো করেন এগুলি।
হ্যাঁ, আমি সবাইকে বলতেছি।
এটা করার কথা তো আমাকে বলতে হবে কেন?
হ্যাঁ
এটা আপনারা করেন,
জি স্যার, করতেছি স্যার। আপনি একটু গাইডলাইন দিন আমাদের।
আপনার উদ্যোগ নেন,
জি স্যার, আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার।
উদ্যোগ নেন, এটা নেন।
জি ঠিক আছে স্যার, ওকে ওকে স্যার, জি জি আসসালামু আলাইকুম।
ওকে, আপনারা কন্ডেম করেন, আপনারা নিন্দা জানান, আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন?
জি স্যার, ওইটাই করতেছি। জি জি স্যার, ওইটাই করতেছি স্যার, সবার সাথে কথা বলতেছি স্যার। জি স্যার, ঠিক আছে স্যার, ওকে, জি আসসালামু আলাইকুম।
Thank you.
ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে চাঙ্গে তুলিছে, দেখেছেন? প্রথম আলো ওর লেখা চাপে, ওর খবর চাপে, দেখেছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো, দেখেছেন তো? এটা শুনবেন না? আচ্ছা থাক থাক। বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি, আম্বার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শওকত আজিজ রাসেলের একটা আলাপের ক্লিপ আছে, আজকে শুনলাম কিছুক্ষণ আগে। উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দরবেশ বাবাকে ফোন দিছে, ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি, কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন, বুঝেছেন? মাদার চোদ, আমি তোরা ধরতাম না রাসেল, দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেচিবাত ফেচিবাত করিচ্ছু। হ্যাঁ হারাম জাদা, হাসিনার আমলে গাছের কাছে এখন তলার কুড়ে বেড়া শিশু জিল্লুর, আপনি মিয়া মানুষ পান না। এই সমস্ত দুর্বৃত্তদের ধরে না ফুটেজ দেন। তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্টস শ্রমিককে আনিছেন, কাজের বুয়াক ডাকিছেন, রিক্সাওয়ালাক ডাকিছেন, কৃষক ডাকিছেন, খালি বড় লোক আর এলিট। হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না, ওদের তো দুর্গন্ধ। ওই হারামজাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কা? যখন ওই যে এনটিএমসি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি, শুনেছিল, তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেমময় আলাপ আলাদা করে রেকর্ড করতো, আর ওটা শুনে নাকি মারতো। হ্যাঁ, আর দেখেছেন দেখেছেন হামাক কি করা লাগিচ্ছে দেখেছেন? শালা দরবেশ বুড়া বেটা খাটাস, ভালো করে বাংলাও কবার পারে না, ওর সব অশ্লীল ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিচ্ছে কোন টাইমে কি ঘটেছিল। আমার উপরে এই খাইস্টা কাজের ভার কেন দাও খোদা তালা, বারে বারে কেন আমার উপর কেন?
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন? কেন?